আচ্ছা, আবাসন সংকটে আমার ইশতেহারের অন্যতম একটি বিষয় ছিল যে প্রত্যেক শিক্ষার্থীর জন্য মৌলিক অধিকার হিসেবে এক বেড, এক টেবিল এবং এক আলমিরা নিশ্চিতকরণ। তো তারই অংশ হিসেবে আজকে আমরা আমাদের 23-24 সেশনে যে শিক্ষার্থী ভাইয়েরা ফ্লোরিং করে থাকতেন, ঘুমাতেন রাতে, তাদের জন্য 100 বেড আমরা দিতে পারছি আর কি। এবং পরবর্তী পর্যায়ে আরও 200 বেড আনার মাধ্যমে মুহসীন হলের আবাসন সংকট টোটালি আমরা নিরসন করতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, প্রায়োরিটি হচ্ছে এখানে যেহেতু আমাদের 23-24 সেশন আমাদের হলে সবচেয়ে বেশি জুনিয়র ছোট ভাই, তো আমরা ছোটদের থেকে শুরু করছি এবং এটি সবার কাছে কনসার্ন নিয়েই করা যে আমরা ছোটদের সমস্যা থেকে আস্তে আস্তে ক্রমান্বয়ে বাকিগুলো করব আর কি, বড়োর দিকে যাব আর কি। অনুভূতি বলতে আমরা মনে করছি যে এটি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি দায়িত্ব। সো দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা যেটি বলেছেন যে এটি একটি আমানত এবং আমানতকে তাদের যাদের কাছে পৌঁছানো দরকার এই আমানতটা, যাদের আমানত তাদের কাছে পৌঁছে দেওয়ার যে জায়গাটা, তো আমরা সেই জায়গা থেকে এই জায়গাটা সচেষ্ট যে আমাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে এই দায়িত্বটা যথাযথভাবে পালন করতে চাই, এটি বর্তমানের অনুভূতি। সর্বপ্রথম আমাদের অনেকগুলো সমস্যা রয়েছে মুহসীন হল, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতি প্রাচীন হলগুলোর মাঝে একটি। সো এখানে অনেকগুলো সমস্যা রয়েছে। প্রধানতম যে সমস্যা সেটি হচ্ছে যে শিক্ষার্থীদের খাবার ও আবাসন সমস্যা। অর্থাৎ এই দুটি সমস্যাই যদি আমরা সমাধান করতে পারি তাহলেই আমরা মূলত হাজী মোহাম্মদ মুহসীন হলের যে শিক্ষার পরিবেশ সেটি আমরা ফিরিয়ে আনতে পারবো। আর খাবারের যে সমস্যাটা রয়েছে এটি হচ্ছে এমন যে শিক্ষার্থীরা আসলে মানসম্মত খাবার পায় না, যে কারণে তারা আসলে পুষ্টিহীনতায় ভোগে। অর্থাৎ তারা চায় একটু ভালো মানের খাবার তারা চায়, যেটা খেয়ে তারা তৃপ্তি পাবে এবং তাদের যে পুষ্টিহীনতা সেটি কেটে উঠবে। আচ্ছা, এই মডেলটা আমরা চাচ্ছি যে শিক্ষার্থীদের কনসার্ন যেটি ছিল যে তারা দীর্ঘদিন যাবৎ আমাদের পাশেই বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় অর্থাৎ বুয়েটে যে সিস্টেমটা চলছে বা মডেলটা চলছে সেটি ইন্ট্রোডিউস করতে সায় দিয়েছে আমাদের শিক্ষার্থীরা। তো যে কারণে আমরা চাচ্ছি যে বুয়েটের যে সিস্টেমটা আছে সেটি আমাদের ক্যান্টিনে আমরা ইন্ট্রোডিউস করতে চাচ্ছি আর কি। আচ্ছা, বিস্তারিত বলতে আপনারা জানেন যে বুয়েটে হরেক রকম সবজি পাওয়া যায় যেটা আমাদের এখানে পাওয়া যায় না। একই সাথে হরেক রকম মাছ পাওয়া যায় যেটি আমাদের এখানে পাওয়া যায় না। আবার একই সাথে অনেক ধরনের মাংস ক্যাটাগরি পাওয়া যায় যেটি আমাদের এখানে পাওয়া যায় না। তো শিক্ষার্থীরা চায় অ্যাকচুয়ালি ভ্যারাইটি এবং একই সাথে সেটি যেন মানসম্মত হয়, সার্ভিং কোয়ালিটিটা যেন বৃদ্ধি পায়, খাবারের যে গ্রেভি সেটি যেন ভালো হয়। তো দিন শেষে শিক্ষার্থীদের একটাই কনসার্ন, সেটি হচ্ছে যে এরকম যে তারা পুষ্টিকর এবং মানসম্মত খাবারটা এখান থেকে চায়। তো আমরা ওই সিস্টেমটাই ফলো করবো ইনশাআল্লাহ। আমরা প্রাথমিকভাবে যেটি চিন্তা করেছি সেটি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা জোর প্রদান করব এই বিষয়ে যে আমাদের মেস এবং ক্যান্টিনে যেন একজন একজন করে দুইজন বাবুর্চি এখানে নিয়োগ দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে, এবং একই সাথে দুইজন সার্ভিং বয় যেন এখানে নিয়োগ দেওয়া হয়। তাহলে যেটা হবে যে ভর্তুকির একটা সাস্টেইনেবল একটা সিনারিও ক্রিয়েট হবে বা একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্টের দিকে যাবে। অর্থাৎ আমাদের এখানে মৌলিক যে সমস্যা এটা হচ্ছে যে লোকবল প্রবলেম, যে আমাদের একজন বাবুর্চি আনতে হইলে তাকে 30 থেকে 40 হাজার টাকা বেতন দিতে হয় প্রতি মাসে। অর্থাৎ এটি যদি বিশ্ববিদ্যালয়ের একজন দায়িত্বেই থাকে, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একজন কর্মকর্তা বা কর্মচারী এখানে থাকে, তো সেক্ষেত্রে আমাদের এই টাকাটা শিক্ষার্থীদের পকেট থেকে আর কাটা হবে না, যেটি আমরা প্রাথমিকভাবে এটা চিন্তা করছি। এর পরবর্তীতে আরও আমরা মিটিং করে আমাদের যে স্টেক হোল্ডারগুলো রয়েছেন, শিক্ষার্থী, প্রশাসন এবং আমাদের হল প্রতিনিধি যারা রয়েছেন তাদের সাথে আলাপ করে আমরা আরও ফার্দার সিদ্ধান্তে যাব। আচ্ছা, খাবারের দাম কমার চাইতে যে বিষয়টা খুব বেশি জরুরি সেটি হচ্ছে মানসম্মত খাবার। অর্থাৎ আমার বাজার দর অনুযায়ী খাবার পাচ্ছি কিনা এটি হচ্ছে গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা এখানে এমন একটি ক্যান্টিন আনতে চাই যে ক্যান্টিনের মাধ্যমে আমরা বাজার দর অনুযায়ী খাবার পাবো, আমরা খাবারের মানসম্মত খাবার অনুযায়ী আমরা দামটা হবে, এটাই হচ্ছে বিষয়। আমার খাবার যদি ভালো খাইতে যাই তো সেক্ষেত্রে আমার দামের জায়গাটাও বাজার দর হিসেবে রাখতে হবে, এটাই আমাদের শিক্ষার্থীদের চাওয়া। আবাসন সংকটে আমার ইশতেহারের অন্যতম একটি বিষয় ছিল যে প্রত্যেক শিক্ষার্থীর জন্য মৌলিক অধিকার হিসেবে এক বেড, এক টেবিল এবং এক আলমিরা নিশ্চিতকরণ। তো তারই অংশ হিসেবে আজকে আমরা আমাদের 23-24 সেশনে যে শিক্ষার্থী ভাইয়েরা ফ্লোরিং করে থাকতেন, ঘুমাতেন রাতে, তাদের জন্য 100 বেড আমরা দিতে পারছি আর কি। এবং পরবর্তী পর্যায়ে আরও 200 বেড আনার মাধ্যমে মুহসীন হলের আবাসন সংকট টোটালি আমরা নিরসন করতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, প্রায়োরিটি হচ্ছে এখানে যেহেতু আমাদের 23-24 সেশন আমাদের হলে সবচেয়ে বেশি জুনিয়র ছোট ভাই, তো আমরা ছোটদের থেকে শুরু করছি এবং এটি সবার কাছে কনসার্ন নিয়েই করা যে আমরা ছোটদের সমস্যা থেকে আস্তে আস্তে ক্রমান্বয়ে বাকিগুলো করবো আর কি, বড়োর দিকে যাব আর কি। তা ভবন কেন্দ্রিক সংস্কারের আমরা ইলেকশনের আগেই অনেকগুলো দাবি এবং আন্দোলন করেছি আমাদের ভবন সংস্কারের ক্ষেত্রে। এক্ষেত্রে কয়েকটি সংস্কারের বাজেট পাশ হয়েছে এবং সেটি টেন্ডারের আওতায় রয়েছে। প্রথমত আমাদের যে বিদ্যমান বিল্ডিং রয়েছে, রিডিং রুম, মসজিদ এবং অন্যান্য রুমের সংস্কারের জন্য 80,94,000 টাকার বাজেট পাশ হয়েছে, যেটি এখন আবেদনে রয়েছে, অর্থাৎ টেন্ডার উন্মুক্ত রয়েছে, যেটি 15 তারিখে, অর্থাৎ এই যে আজকে তো 15 তারিখ, সো আজকেই 16 তারিখ, গতকালকে এটা অফ হয়েছে এবং এর পরবর্তী সময়ে সো আমরা এর পরবর্তী সময় এটা অফ হয়েছে, যেহেতু আবেদনপত্রের যারা আবেদন করেছেন তাদের ভাইবা নেওয়ার মাধ্যমে আমরা ভাইবা নেবেন বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং এটার মাধ্যমে টেন্ডার সিলেক্ট করে কাজ শুরু হয়ে যাবে। এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা জানিয়েছি যেটা যেন দ্রুততর সময়ের মধ্যে হয়, যেহেতু রিডিং রুমে এর মাঝে অন্তর্ভুক্ত আর কি। জয়লাভের পেছনে সর্বপ্রথম যেটি বলতে হয় যে এটি অবশ্যই জয় মহান আল্লাহ তাআলার একটি রহমত। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ হাজী মোহাম্মদ মুহসীন হলের বিভিন্ন সমস্যা ইন্ট্রোডিউস করে কাজ করার সুযোগ হয়েছে। তো শিক্ষার্থীরা মনে করেছেন যে হয়তো আমার মাঝে কাজ করার আন্তরিকতা রয়েছে, তো সেই জায়গা থেকে তারা আমাকে নির্বাচিত করেছেন। এটি সম্পূর্ণই শিক্ষার্থীদের ক্রেডিট, এটি আমার কোনো ব্যক্তিগত ক্রেডিট নয়। আমার ইশতেহারের মোট আমি 4টি ভিশনের আওতায় অনেকগুলো ইশতেহার নিয়ে কাজ করেছি। আমার প্রথম ভীষণ ছিল হচ্ছে যে আমার শিক্ষাগত উৎকর্ষতা অর্জনে যে সকল এলিমেন্টগুলো দরকার, যে সকল উপাদানগুলো আমার এখানে অন্তর্ভুক্ত করা দরকার, সে বিষয়গুলো আমরা ইন্ট্রোডিউস করব। দুই, সেটি হচ্ছে যে আমাদের যে হেলদি অ্যান্ড কোয়ালিটি লিভিং, অর্থাৎ সুস্থ এবং মানসম্মত জীবনযাপন। এই সুস্থ এবং মানসম্মত জীবনযাপনের জন্য যে বিষয়গুলো দরকার সে সবগুলো বিষয় আমি এখানে ইন্ট্রোডিউস করেছিলাম। 3 নং বিষয় ছিল যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে স্কিল ডেভেলপমেন্ট, অর্থাৎ তাদের যে দক্ষতা উন্নয়নের যে জায়গা সেটি নিয়ে আমরা কাজ করব আমরা হল সংসদের পক্ষ থেকে। এবং এ পরিশেষে শিক্ষার্থীরা যখন থার্ড ইয়ারে উঠে যাবে তাদের জন্য পেশাগত প্রস্তুতিরও একটা সিস্টেম আমরা এখানে করবো ইনশাল্লাহ। এবং এই 4টি ভিশনের আওতায় অনেকগুলো ইশতেহার আমি এনেছিলাম, যেগুলো সবগুলো ইনশাল্লাহ বাস্তবায়নে কাজ করবো। অলরেডি অনেকগুলো আমরা কাজ করেছি। আমি প্রধানত টার্গেট নিয়েছি যে 6 মাসের মাঝে আমার ইশতেহার আমি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ, এবং পরবর্তী 6 মাস শুধুমাত্র সেগুলো তদারকির মাধ্যমে রাখবো এবং ফলো আপের মাধ্যমে রাখবো, সেগুলো মানে সিস্টেমের চলছে কিনা সমাধান করতে পারলেই শিক্ষার্থীরা যে স্বপ্নের হলের মানে যে হলের স্বপ্ন দেখে সেই স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব হবে। এবং একই সাথে আমরা আরও বেশ কিছু যে বিষয় ইশতেহারে এনেছিলাম সে বিষয়গুলো বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এবং এটি করার মাধ্যমে শিক্ষার্থীরা আশা করছি যে এটিকে স্বাগত জানাবে এবং এর মাধ্যমে পরবর্তী পর্যায়ে তারা সিদ্ধান্ত নেবেন যে আসলে তারা কি করবেন।
এক বছরের মধ্যে এগুলো সম্ভব কিনা?
সম্ভব। আমরা প্রত্যেকটা কাজ টিম ওয়াইজ ভাগ করে নিচ্ছি এবং সেখানে শিক্ষার্থীদেরও পার্টিসিপেশন রাখছি। আপনারা দেখছেন যে আজকে আমাদের খাট যেগুলো নিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা, এগুলো শিক্ষার্থীরাই নিয়ে যাচ্ছে। সো অর্থাৎ তারা উৎসবমুখর একটা পরিবেশে আছে বলেই আমরা মনে করছি। আপনারা বিস্তারিত আমাদের শিক্ষার্থীদের সাথে কথা বলে আপডেটটা নিতে পারেন। অসংখ্য
ইন্ট্রোডিউস করে দিবেন যে আমি ভিপি বা আমার নাম এটা, এভাবে একটু বলবেন। আমি আপনাদের হ্যাঁ, একটু বলবেন।
জি জি, আমি সাদিক হোসেন শিকদার, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নরত এবং একই সাথে হাজী মোহাম্মদ মুহসীন হলের আবাসিক শিক্ষার্থী এবং হাজী মোহাম্মদ মুহসীনহল সংসদ নির্বাচন 2025-এ সহসভাপতি বা ভিপি পদে নির্বাচিত হয়েছি। অসংখ্য ধন্যবাদ।